গতকালকের তুলনায় আজকে কিছু কিছু এলাকায় রেডি ব্রয়লারের রেট আরও কমে গেছে এবং কিছু কিছু এলাকায় কালকের অবস্থানে আছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, ব্রয়লার কিছু কিছু এলাকায় 165, কিছু কিছু এলাকায় 180 ঢাকা কাপ্তান বাজার এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সম্পূর্ণ রেটগুলো জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং আমাদের যদি একটি কথাও আপনার কাছে ভালো লাগে, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে খামারি ভাইরা উপকার পাবে এবং অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো শীত কিন্তু অনেকটা পড়তেছে, ব্রয়লার বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে, কিন্তু অন্যদিকে ব্রয়লার মুরগির দাম কমতেছে। এটা কীরকম সিন্ডিকেট, এটা তো আমার মাথায় ধরতেছে না। খামারি ভাইদের কারো মাথায় যদি ধরে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেট 65 টাকা, 62 টাকা, 60 টাকা, সেখানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম 160 টাকা, 65 টাকা, 180 টাকা, 170 টাকা। কিন্তু সব জায়গায় 165 টাকা, সব জায়গায় 160 টাকা, 80 টাকা চলতেছে না। কিছু কিছু এলাকায় চলতেছে, যেমন ঢাকা কাপ্তান বাজারে 180 টাকা চললে স্থানীয় গ্রাম অঞ্চলে বিভিন্ন দ্বীপ এলাকাগুলোতে 150, 55, 65। ডিলাররা যে যেভাবে পারতেছে ওইভাবে কিনতেছে। কেন? হোয়াই? একজন খামারি যে পরিমাণ কষ্ট করে মুরগি উৎপাদন করে, এটা ডিলারদেরকে বুঝতে হবে, এটা কোম্পানিকে বুঝতে হবে, এটা পুরো বাংলাদেশকে বুঝতে হবে। আর যারা বুঝতে চান না তারা খামার সেক্টরে চলে আসেন, খামার করে দেখেন খামারিদের কীরকম কষ্ট হয়, খামারিরা কিভাবে মুরগি উৎপাদন করে। অবশ্যই খামারিরা খামারদের ন্যায্য মূল্য পেতে হবে, এটা সবাই স্লোগান উঠাবেন এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হন। আমাদের ভিডিওগুলো শেয়ার করেন বেশি বেশি খামারিদের কাছে। আমরা যতটুকু সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে কাজ করার চেষ্টা করব। তো পুরো বাংলাদেশে ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার মুরগির রেডি ব্রয়লারের দাম পার কেজি 165 থেকে 180 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজার সহ বিভিন্ন অঞ্চলে রেডি সোনালী মুরগির রেট ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা। আর ঢাকা কাপ্তান বাজার সোনালী ক্লাসিকটা আজকে 270 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা 250 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজার ব্রাউন ককটা 225 থেকে 260 টাকা কেনা বেচা হচ্ছে। তো লাল লেয়ার রিজেক্ট লেয়ার যেটা, এটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 285 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা রিজেক্ট লেয়ার যেটা 235 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগির বাজার একটু বেশি আজকে 500 থেকে 510 টাকা 20 টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা সবাই দৈনিক মুরগির বাজার, বাচ্চার বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আর যাদের হচ্ছে সকল রকমের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে অর্ডার করতে পারেন। আজকে লাল ডিম সাদা ডিমের বাজার দর একটু কমে গেছে। আজকে লাল সাদা ডিমের বাজার 20 টাকা কমছে। লাল ডিম পার পিস 9 টাকা 30 পয়সা, সাদা ডিম পার পিস 8 টাকা 90 পয়সা। তো যাদের বাচ্চা লাগবে অর্ডার করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন, আপনার এলাকার রেটগুলো আপনি কমেন্ট করে জানাবেন। এবং আরেকটা বিষয় লক্ষ্য করছেন কি, রেডি ব্রয়লারের রেট কমলেও সোনালী মুরগির দাম মোটামুটি ভালো অবস্থানে আছে। সোনালী খামারিরা মোটামুটি বেনিফিটেড হচ্ছেন যতটুকু জানি। এবং সোনালী খামারিদের কি অবস্থা, ক্লাসিক খামারিদের কি অবস্থা এবং যারা কালার বার্ড পালন করতেছেন তাদের কি অবস্থা, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ঢাকা কাপ্তান বাজার দেশি মুরগি পার কেজি ছোট বড় সাইজ অনুযায়ী 460 থেকে 400 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে আমরা জানতে পারলাম। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেটের কি অবস্থা, আপনারা কীরকম রেট পাচ্ছেন। এবং গ্রামের রেটের সাথে ঢাকার রেট কখনো মিলবে না। আমি এখন ঢাকার রেটের সাথে গ্রামের রেট মিলাতে চাচ্ছি না, আমরা গ্রামের রেট একটু পরে জানতে পারবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো কে কত টাকায় কোন জায়গায় কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা নিতে চাইলে জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন, সেই সম্পর্কে আমরা বিস্তারিত বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা জানাবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আপনার এ গ্রেডের ব্রয়লার বাচ্চা, এ গ্রেডের সোনালি, এ গ্রেডের টাইগার, এ গ্রেডের হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমরাই বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। জহির এগ্রো ফার্ম মানে অনলাইন কেন্দ্রিক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। ইনশাল্লাহ আমরা 29-30 হাজারের ফ্যামিলি এবং আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে সকল কিছুর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যাদের যে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাযথ চেষ্টা করব পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করার জন্য। আমাদের কাছে একদিন বয়সের টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল পর্যন্ত পাওয়া যায়। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে বিভিন্ন গ্রাম অঞ্চলে ব্রয়লার 162 থেকে 165 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী অরিজিনাল বিভিন্ন গ্রাম অঞ্চলে, বিভিন্ন নগর বন্দরে, বিভিন্ন দ্বীপ অঞ্চলে 282 থেকে 283 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে পার কেজি 265 থেকে 67 টাকা কেনা বেচা হয়েছে।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম 175, 85, 90, 95, সর্বোচ্চ গ্রিল সাইজ 200 টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হয়েছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম 85, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে, শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে, গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155, 65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সবকিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52 গ্রাম অঞ্চলে, কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে 65, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65, 70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160, 65 এবং পাবনা গ্রাম সাইডে 152, 57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155, 58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160, 62, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160, 75, 62, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে 170, 75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।